হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম তো কিভাবে একটা landing page, professional landing page তৈরি করতে হয়। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি যে ল্যান্ডিং পেজটা তৈরি করছেন এটাতে কিভাবে অ্যাডগুলো বসাবেন, এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো এখানে কিন্তু আমাদের যে ল্যান্ডিং পেজটা দেখতেছেন, আমরা এই ল্যান্ডিং পেজে কিন্তু কিভাবে অ্যাডগুলো বসাইতে হয় এগুলো কিন্তু আমরা আজকে দেখাই দেব। তো প্রথমে আমরা কি করব, এই site.google.com এখানে যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে আমরা যে সাইটটা করছিলাম, তো এখানে আমরা কিন্তু এখানে অ্যাডগুলো বসাবো। তো অ্যাডগুলো বসার জন্য আমরা কি করব, আবার আমাদের অ্যাড্রেসটাতে চলে যাবো। অ্যাড্রেসটাতে যাওয়ার পর এখান থেকে আমরা এই ডাইরেক্ট লিঙ্ক নামে একটা অপশন পাবেন, ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দিবেন। তো ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের যদি দেখেন আমার কিন্তু ইতিমধ্যে 6টা এই ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা আছে। আপনার যদি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা কি করবেন, ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক এখানে ক্লিক দিলে এই দেখেন আপনি যদি নন অ্যাডাল্ট অ্যাড নিতেছেন তাহলে এখানে ক্লিক দিবেন, অ্যাডাল্ট অ্যাড নিলে এখানে ক্লিক দিবেন। ওকে, তো আমি নন অ্যাডাল্ট অ্যাডটা নিব, তার জন্য আমি এই অ্যাডে ক্লিক দিব। দেখেন আমার কিন্তু প্লিজ ওয়েট 1 থেকে 3 minute and refresh this page to ensure this link, ঠিক আছে, is active. তো এটা কিন্তু আমাদের 1 থেকে 3 মিনিটের ভিতরে অ্যাক্টিভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা বোঝাচ্ছে। তো এটা কিছুক্ষণের মধ্যে অ্যাক্টিভ হয়ে যায়। আমার কিন্তু এখন পেন্ডিং এ আছে। তো যেহেতু আমার ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা আছে, তো আমি এখান থেকে ধরেন আমি ডাইরেক্ট লিঙ্কের এখানে এই নিচেরটা নিব, এক নাম্বারটা এখানে ক্লিক দিব, ক্লিক দিয়ে কপি করে নিব। তারপর এখান থেকে আমরা সরাসরি যাব আমাদের যে এই পেজটা। তো এখানে কিভাবে লিঙ্কগুলো সেট করবেন আমি এই ভিডিওতে কিন্তু দেখাই দেবো। এখানে দেখেন ক্যামেরা এই অপশনটা, ঠিক আছে, এটা পুরোটা সিলেক্ট করবেন। পুরোটা সিলেক্ট করার পর এখান থেকে দেখেন এই যে লিঙ্কের মতন একটা অপশন পাবেন, ইনসার্ট লিঙ্ক, এটাতে ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পর এখানে আমরা এই লিঙ্কটা যে কপি করছি এখানে পেস্ট করে অ্যাপ্লাই করে দেবো। দেখেন আমার কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে গেছে। তারপর আসুন এই সেম ভাবে এই যেগুলোতে আপনারা কি করবেন, লিঙ্কগুলো সেট আপ করে দিবেন, যাতে যে কোনো অনেক ক্লিক দিলে আপনাদের এই লিঙ্কটা এখানে চলে আসে। তো আমরা এটা দিয়ে দেবো। এরপরে দেখেন এখানে আমরা আরেকটা দেব, এই যে এটা তো দেব। তো আমি যে প্রসেসে দিতেছি আপনারা সেম এই প্রসেসে দিবেন। দেখেন আমরা কিন্তু এখানে তিনটা লিঙ্ক দিলাম। এখানে যদি একটু দেখেন আমরা কিন্তু এখানে যে তিনটা লিঙ্ক দিলাম, একই একটা লিঙ্ক এখানে তিন জায়গায় দিলাম, তাই না? এখন আমরা আরেকটা লিঙ্ক নেব এখান থেকে। ধরেন আমি এই 2 নাম্বার লিঙ্কটা কপি করব। কপি করার পর আমরা সেম আবার এই গুগল সাইটে চলে যাব। তারপর এখান থেকে দেখেন জয়েন নাও নামে একটা অপশন পাবেন, এই জয়েন নাও, এই জয়েন নাও ক্লিক দিয়ে আবার সেম ভাবে এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। এই সেম ভাবে আমরা লিঙ্কটা এখানে দিয়ে দিব। তারপর এই যে রেজিস্ট্রেশন নাও, অবশ্যই বন্ধুরা ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমরা কি করবো, এটা দিয়ে দিলাম, দেওয়ার পর অ্যাপ্লাই। ওকে, আমার এখন দেখেন আমাদের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা কি করবো, এই কালারটা আমরা আবার এখান থেকে একটু চেঞ্জ করে নিব। এই কালারটা কিন্তু এই দেখেন এখন কিন্তু আমরা এটা যদি আবার চেঞ্জ করে নিই তাহলে কিন্তু হয়ে যাবে। এই কালারটা আমরা আবার সেম ভাবে একটু চেঞ্জ করে নিব। দেখেন তো অবশ্যই বন্ধু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অনেকে ভিডিও স্কিপ করে দেখে পরে বলে ভাই কি বললেন না বললেন কিছু বুঝি নাই, মানে এগুলো অনেকেই বলে। তো অবশ্যই আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু ইজিলি সবকিছু বুঝে যাবেন। তো কিভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু গত ভিডিওতে দেখাই দিছি। এখন দেখেন আমার কিন্তু এটিতে কিন্তু অ্যাডগুলো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট। ওকে, সম্পূর্ণ কমপ্লিট অ্যাড দেওয়া। এখন আমরা একটু স্ক্রল করে নিচে যাব, নিচে যাওয়ার পর এখান থেকে দেখেন জয়েন নাও, তারপরে রেজিস্ট্রেশন নাও। তো এখান থেকে আমরা কি করবো, আরেকটা অ্যাড কোড নেব। এখান থেকে আমরা আরেকটা অ্যাড কোড নেবো। এখান থেকে দেখেন একটু রিফ্রেশ যদি আমার এটা কি পেন্ডিং এখন আছে কিনা একটু রিফ্রেশ দিয়ে দেখি। দেখেন আমার কিন্তু 7 নম্বরটা হয়ে গেছে, দেখেন কিন্তু অ্যাক্টিভ করে দিছে। তো আমি কিন্তু এখান থেকে আমরা 3 নাম্বারটা নিলাম। তারপর এখান থেকে আমরা সেম প্রসেসে কিন্তু দেখেন জয়েন নাও ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে রাইট সাইডে আপনি যখন জয়েন নাওয়ের উপরে ক্লিক দিবেন তখন দেখেন এখানে একটা লিঙ্কের একটা অপশন পাবেন। এখানে ক্লিক দিয়ে জাস্ট লিঙ্কটা এখানে আমরা দিয়ে দেবো। তারপরে যে অ্যাপ্লাই করে দেবো, সেম ভাবে এটাও সেম ভাবে আপনি অ্যাপ্লাই করে দেবেন। দেখেন আমরা কিন্তু অ্যাপ্লাই করে দিচ্ছি এখানে। তারপর একটু নিচে আসলে এই দেখেন এই যে এটাতে কিন্তু আমরা লিঙ্কটা দিয়ে দেবো। সেম প্রসেস আপনার যে এই লিঙ্কটা দেওয়া হয়েছে সেম প্রসেস এই লিঙ্কটা দিয়ে দেবেন। এখন দেখেন আমরা আর একটু স্ক্রল করে নিচে যাব, এখানে কিন্তু আরেকটা লিঙ্ক দেওয়ার বাকি আছে, সেটা হলো এই যে এখানে কিন্তু আবার লিঙ্ক দিয়ে দেবো। তো আমি আরেকটা কোড নেবো, এখান থেকে লিঙ্ক নেবো, ডাইরেক্ট লিঙ্ক। তো আমি কিন্তু আলাদা আলাদা দিচ্ছি, এখানে কিন্তু প্রায় 4টা লিঙ্ক আমি ইউজ করছি, দেখতে পাচ্ছেন। তো আমি সেম ভাবে এখানে আমি কি করবো দেখেন এই লিঙ্কগুলো আমি এখানে অ্যাপ্লাই করে দেব। অবশ্যই যারা গত ভিডিওটা দেখেন না তারা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, এই ভিডিওটা দেখে আসবেন, তাহলে ইজিলি বুঝতে পারবেন। তো দেখেন এখানে দেখেন অনেকে কিন্তু ক্যামেরার উপর টাচ করতেছে, তো আপনার কি করবেন ক্যামেরার উপর কিন্তু এই লিঙ্কগুলো দিয়ে দিবেন। তো ক্যামেরাতে কি হয় যে ইমেজের মধ্যে সেম ভাবে ইমেজের উপর ক্লিক দিবেন, তারপর এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে লিঙ্কগুলো টাইপ করে দেবেন সেম প্রসেসে। তো লিঙ্কগুলো ক্যামেরাতে লিঙ্কগুলো কি হবে, যখন আপনার কোনো ইউজার এখানে ল্যান্ডিং পেজটা ভিজিট করবে সাথে সাথে কিন্তু তার এখানে মনে করেন যে যে কোনো একটাতে ক্লিক দেওয়ার পরে অ্যাডগুলো শো করবে। ওকে, ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। তো আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট কিন্তু দেখা দিতেছি কিভাবে অ্যাডগুলো লাগাইতে হয়। তো আপনার চাইলে 4-5টা লিঙ্ক এখানে এ করতে পারেন, না চাইলে আপনার কমও দিতে পারেন, আপনার এটা ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে প্রত্যেকটা দিতেছি, আপনার চাইলে না দিলেও ওটা কোনো প্রবলেম নাই। দেখেন এখানে যখন একটা ইউজার আসে এখানে ভিজিট করবো, যে ওরা দেখবো যে এই ক্যামেরা গিভ ইভেন্টটা এটা আপনার কিভাবে মার্কেটিং করবে, আমি কিন্তু এটাও দেখাই দেবো আপনাদেরকে। অবশ্যই মার্কেটিং এর প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখাই দেবো, না হলে কিন্তু বুঝতে পারবেন না। মার্কেটিং প্রসেসটা দেখাই দেবো। সরি এটা আমার, হ্যাঁ এখানে সরি এখানে কোনো একটা মিস্টেক হয়েছে।
আমি লিঙ্কটা এখানে সম্পূর্ণ জায়গার মধ্যে আপনারা কি করবেন, লিঙ্কটা দিয়ে দিবেন। ও সরি, এখানে আমি ক্লিক না দিয়ে তার ফলে আমার লিঙ্কটা এখানে অন্য একটা পেজে নিয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সম্পূর্ণটাই আমি এটা দিয়ে দেব। তো অ্যাপ্লাই, আপনি সেম ভাবে আপনি যেভাবে দেখা দিলাম আপনি সেম ভাবে করবেন, তাহলে ইজিলি আপনার ল্যান্ডিং পেজটা সম্পূর্ণ একটা সুন্দর একটা ল্যান্ডিং পেজ হবে। দেখেন এখানে কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখেন, ল্যান্ডিং পেজটা আপনার যত সুন্দর করে ডিজাইনটা করবেন আপনি কিন্তু ইউজার তো আপনার আকৃষ্ট করবে যে ইউজারে দেখবে যে এটা ল্যান্ডিং পেজটা তো আপনার অনেক মানে ইনফরমেশন দেওয়া আছে বা আপনার অনেক হেল্পফুল, তখন কিন্তু আপনার এখানে কিন্তু ভিজিট করবে মানুষের। ওকে, এখন যদি আপনি আজে বাজে একটা ল্যান্ডিং পেজ বানায় রাখেন, কোনো ইনফরমেশনে কোনো কিছু নেই, তাহলে কিন্তু এখানে কেউ ভিজিট করতে আসবে না। তো এটা আমি পাবলিশ করে দিলাম, দেখেন এটা কিন্তু ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে। এই ভিউতে যদি ক্লিক দিয়ে দেখেন আমি আগের পেজটা কেটে দেই। সো দেখেন আমাদের কিন্তু এই পেজগুলো আমার প্রয়োজন নাই, এগুলো এখন কেটে দিব। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ক্যামেরা গিভওয়ে ইভেন্ট 2024 এখানে আমরা লিখেছি, আর অনেকগুলো টেক্সট দিয়ে দিচ্ছি এখান থেকে ক্যামেরা বিষয়ে বা কিভাবে জয়েন করবে এ বিষয়ে। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যামেরার আমরা ফটো দিয়ে দিচ্ছি। দেখেন যদি কোনো ব্যক্তি এই যে ক্যামেরার ফটোর উপর ক্লিক দেখেন, আরেকটা মজার বিষয় দেখায় আপনাদেরকে, আমি যখন মাউস পয়েন্টে দেখেন সাইডে যদি রাখি তাহলে কিন্তু আমার তীরের একটা চিহ্ন দেখাইতেছে, আর যদি আমি যখন ক্যামেরার উপর আনি তো কিন্তু আমাদের একটা হাতের একটা আইকন দেখাইতেছে। তো আমি যদি যখন এখানে ক্লিক দেবো দেখেন আমাদের কিন্তু ল্যান্ডিং পেজে নিয়ে যাবে সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের এই ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। তো আবার সেম ভাবে কিন্তু এখানে ক্লিক দিলে দেখেন ডাইরেক্ট লিঙ্কে কিন্তু নিয়ে গেতেছে। ওকে, এবার মূলত আপনারা এই এখান থেকে ক্লিক নিতে পারবেন। তারপরে আপনি যেখানে ক্লিক দেবেন সরাসরি কিন্তু ডাইরেক্ট লিঙ্ক যাবে। এখানে ক্লিক দিয়ে দেখেন এই যে এখানে দেখেন আমাদের এই টেক্সটগুলোর উপরে দেখেন মাউস টপ মাউস পয়েন্ট, আর এখানে কিন্তু তীরের মতো যে যখন আমি ইভেন্টে ক্লিক দেবো ক্যামেরা গিভওয়ে ইভেন্ট, তখন কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন দেখেন এখানে কিন্তু মাউস পয়েন্ট দেখেন যেখানে ক্লিক দেবেন আপনার ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু কাজ করবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাইরেক্ট লিঙ্কটা 100% কাজ করছে। তো এইভাবে মূলত আপনারা ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। এখন বন্ধুরা এই ডাইরেক্ট লিঙ্কটা এখন কিভাবে আপনি মার্কেটিং করবেন এই প্রসেসটা অবশ্যই দেখাই দিব। আরেকটা বিষয় দেখে দেখেন এখানে সরি এখানে আমরা ক্লিক দিলে ক্যামেরাগুলো একটু সুন্দরভাবে এখানে সাজিয়ে নেবেন। জানি আমি কিন্তু ভিডিও পারপাসে আপনাদেরকে দেখালাম, আপনারা আপনাদের মন মতো আর সুন্দর করে সাজিয়ে নেবেন, তাহলে কিন্তু বেস্ট হবে। তো এটা কিন্তু আমি এখন দেখতে পাচ্ছেন নিচে যদি আমি চলে যাই নিচে, আমি কিন্তু আপনার এই কিছু ইমেজ দিছি, তারপরে এখান থেকে জয়েন নাও বা আমি কিন্তু এই বাটনগুলো আপনাদেরকে দিয়ে দিব। ওকে, এই বাটনগুলো দিয়ে দিব, অবশ্যই ডাউনলোড করে নেবেন আপনারা। আর বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আপনারা অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমরা কিভাবে ভিডিও বানাবো বলেন। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের এক পয়সা খরচ হবে না, জাস্ট একটা ক্লিক দিবেন, একটা সাবস্ক্রাইব হয়ে যাবে। ওকে, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটা অন অল করে দিবেন, কারণ যখন আমরা নতুন কোনো ভিডিও দেবো সবার আগে ভিডিওগুলো কিন্তু আপনার কাছে চলে যাবে। ওকে, তো বেশি দেরি না করে এখনই ক্লিক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব।